লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক হয়েছে। আমরা বলেছি এই বৈঠকটি অত্যন্ত স্বাভাবিক, কারণ প্রধান উপদেষ্টা বাংলাদেশেও সকল দলের সাথে কথা বলছে। নির্বাচন তারিখের ব্যাপারে আমরা চেয়েছিলাম ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত জামাত ইসলাম, সে হিসাবে এপ্রিলেই উনি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আমরা বলেছি যদি সেটা ফেব্রুয়ারিতে হয় তাতেও আমাদের আপত্তি নেই, কারণ এটা ডিসেম্বর থেকে এপ্রিলের ভিতরে জামাতের প্রস্তাবিত সময়ের ভিতরে, এখানে আমাদের কোনো কথা নেই। কিন্তু আমরা যেটা বলেছিলাম যে একটি দলের সাথে একটি রাষ্ট্রের প্রধানের দ্বিপাক্ষিক যে প্রেস ব্রিফিং এবং স্টেটমেন্ট, এটা নজিরবিহীন এবং এটা সমীচীন হয় নাই, এটা হতে পারে না। সকল দলের সাথে বসে উনি জয়েন করতে পারেন, এখানে আমাদের আপত্তি ছিল এবং সেটাকে আমরা স্টেটমেন্ট দিয়ে পক্ষপাতিত্ব অভিযোগ আনছি অ্যাডভাইজারের সাথে। এবং প্রথম দিন সেকেন্ড ফেজের যে আলোচনা শুরু হয়েছিল সেটা আমরা বয়কট করেছি এটা প্রটেস্টে। আমাদের সাথে সরকারের অনেক ব্যক্তিরা যোগাযোগ করেছেন। শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা আমাদের আমিরুল মহোদয়ের সাথে টেলিফোনে কথা বলেছেন। টেলিফোনে উনি যেটা বলেছেন মৌলিকভাবে যে আমি কোনোভাবেই কোনো দলের প্রতি আমার অনুরাগ নেই, আমি একেবারেই পরিপূর্ণ একজন নিরপেক্ষ মানুষ, আপনারাও আমার পছন্দের মানুষ, আপনারা আমাকে সময় দেন, আমি এটা প্রমাণ করব যে আমি নিরপেক্ষ এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যাই দরকার আমি সেটা করব, আপনারা একটু আমাকে সুযোগ দিন। ধন্যবাদ। আমি মনে করি ডিসেম্বরে স্থানীয় নির্বাচন হতে পারে, আর এরপরে যে কয় মাস থাকে জাতীয় নির্বাচন।
বিএনপির
গুরুত্ব বাড়ছে না, তারা তাদের দলীয় স্ট্যান্ডে কথা বলছে, আমরা আমাদের দলীয় স্ট্যান্ডে কথা বলছি। সুতরাং বিএনপির সাথে এবং সকল দলের সাথে আমাদের ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে।